হাই গো সখী, ওই তো আমি যান ডাকছি রে সখী, চলো না আমি জানের কাছে চলে যাই।
কোথায় বেহুলা? সখী
হাই গো চলো চলো প্রাণের গো সখী, সখী চলো মা আয়ের কাছে গো।
সখী, ওই তো আমি যেন ডাকছি, চলো না তাড়াতাড়ি।
কোথায় বেহুলা? আমার ডাকে কি সাড়া দেবে না?
হাই গো ধুলা বালি সাইরা আনা গো বেহেলা বেলা পন্থে মে এলা দিল। হাই গো আগে সখী পিছে এনা গো সখী ভালো নদেবে এইলা যায়। হাই গো ঘর হতে বাহির গো হইল যেন পূর্ণিমা আরো চাঁদ।
কোথায় বেহুলা?
হাই গো মায়ে রনা কাছে এনা গো যাহাইয়া বেলাই দিল দো ওরো শোনো। হাই গো কি কারণে ডাকো ও আমার মাহাগো মাগো তাই বলো ও আমারে।
মা।
হ্যাঁ বেহুলা, সারাদিন কথাই ছিলে?
সখীদের নিয়ে বাগানে খেলা করছিলাম।
শুধু সখীদের নিয়ে ফুল বাগানে খেলাধুলা করলে হবে?
কেন মা?
চলো রান্না হয়েছে, চলো খাবে।
রান্না করেছো?
হ্যাঁ রান্না করেছি।
এই সখী।
বলো দিদি।
মাকে একটি কথা বলতে চেয়েছিলাম না, ওই ও বললো ফুল বাগানে।
হ্যাঁ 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 বলে ফেলো।
বলবো? একটি কথা বলি মা, রাখবে তো?
কি কথা বলো বেহুলা? হ্যাঁ রাখবো, বলো।
বকবে না তো?
না বকবো না,
তোমাকে তো বিশ্বাস নেই।
সখী।
বলছি তো বকবো না।
আচ্ছা মা।
হ্যাঁ বেহুলা
এই সখী, সখী রে, আয় সখী।
হ্যাঁ দিদি,
একটু তুই গিয়ে বল না,
আমার ভয় লাগে।
তুই একটু বলে দেখ, একটু বল, আমার ভয় লাগে।
না সখী,
মা
সখী।
বলো।
বলছিলাম কি,
হ্যাঁ
শুরু করেগা।
আজ গেলাম না।
না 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 না, যায় না, যায় না। বলছিলাম কি মা, সখীরা আমাকে একটি কথা বলেছে, সখীরা নাকি ওই সানুবন্দের ঘাটে যাবে স্নান করতে।
হ্যাঁ
মা গো, আমার মনে সাজ জেগেছে।
না, আমি কাঁচা জল তুলে সেই জলে নিজ হাতে চান করে দিব।
হাই গো কুয়া জলে গোলা না গো পাহানি, মা গো ভালো তো হোলা গেনা।
না, কুয়ার জলে চান করতে হবে।
হাই গো যমুনার জল দেখতে এ না গো ভালো, মা গো টলমল টলমল করে।
তাই
হাই গো যমুনাতে করলে এ না গো স্নান, মা গো শরীর জি হিলমিল করে গো।
তাই নাকি?
মা হাসি মুখে বিদায় দাও না মা।
বলো বেহুলা, তোমাকে কখনো বিদায় দিব না, দিব না, দিব না।
হাই গো বিদায় দেন, বিদায় দেন আমার মাগো, মাগো বিদায় দে এ না মারে।
বলছি তো কখনো বিদায় দিব না।
হাই গো হাতে ধরি পায়ে এ না গো পহরি মাগো বিদায় দে এ মা। হাই গো হাসি মুখে দিলে এ না গো বিদায় মাগো যাব স্নান করিতে। হাই গো একা নহে যাব ও আমার মাগো মাগো সখী যা আবে সাথে।
হ্যালো,
মা, তুমি যদি বিদায় না দাও মা, আমি তোমার হাতে রান্নাও খাবো না, তোমার সাথে কথাও বলবো না। সখীরা যাবে।
হ্যাঁ রানীমা, আমি বেহুলা সেই শানুবান্ধার ঘাটে যাব, আপনি কোনো চিন্তা করবেন না। ঠিক আছে।
হ্যালো
হ্যালো।
মা, আমি তোমাকে একটি কথা বলবো আরেকটি। আবার কি কথা?
হ্যাঁ বলো।
আচ্ছা মা, ওই তো দাদুর হাতের একটি মাটির কলসি আছে না মা?
হ্যাঁ বলো বেহুলা। হ্যাঁ।
ওই কলসিটা আমাকে দাও না। কমলা আমরা ঘাটে যাই, আমরা ঘাটে যাইল কমলা, আমরা ঘাটে যাইল কমলা, যাই zomunar ghat এ লো কমলা।
হায়রে আগে সখী পিছলে সখী, আগে সখী পিছলে সখী, মধ্যে বেলা। হায়রে কলসি কাঙ্খে লয়ালো বেহুলা, কলসি কাঙ্খে লয়ালো বেহুলা, যাই যমুন। হায়রে আর কত দূর চলো বেহুলা, আর কত দূর চলো বেহুলা, যাই যমুনা। হায়রে ওই দেখা যায় zomunar ghat গো, ওই দেখা যায় zomunar ghat গো, নিশান সারি সারি লো কমলা। হায়রে যমুনারো ঘাটে গো চাইয়া, যমুনারো ঘাটে গো চাইয়া, দিল দর্শন লো কমলা। জলের ঘাটে বাঁশি বাজে লো কমলা, আমরা ঘাটে যাই। জলের ঘাটে বাঁশি বাজে লো কমলা, আহা আমরা ঘাটে যাই। জলের ঘাটে বাঁশি বাজে লো কমলা, আমরা ঘাটে যাই।